নমস্কার উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর গল্প পাকা ফলার পাড়াগাঁয়ে এক ফলারে বামুন ছিল তাহাকে যাহারা নিমন্ত্রণ করিত তাহারা সকলেই খুব গরিব দই ছিঁড়ের বেশি কিছু খাইতে দিবার ক্ষমতা তাহাদের ছিল না ব্রাহ্মণ শুনিয়াছিল দই চিঁড়ের ফলারের চাইতে পাকা ফলারটা ঢের ভাল। সুতরাং এরপর যে ফলারের নিমন্ত্রণ করিতে আসিল তাহাকে সে বলিল পাকা ফলার খাওয়াইতে হবে সে বেচারা গরিব লোক পাকা ফলার সে কোথা হইতে দিবে তাই সে বিনয় করিয়া বলিল মশাই পাকা ফলার দেওয়া কি যার তার কাজ রাজা রাজরা হলে তবে পাকা ফলার দিতে পারে এই কথা শুনিয়া ব্রাহ্মণ বলিল তবে রাজা যেখানে থাকে সেইখানে গিয়ে আমি পাকা ফলার খাব ব্রাহ্মণ পাকা ফলার খাইবার জন্য রাজার বাড়ি চলিয়াছে পথে যাহাকে দেখে তাহাকেই জিজ্ঞেস করে হ্যাঁ গা রাজার বাড়ি কোনখানটায় একজন তাহাকে রাজার বাড়ি দেখাইয়া বলিল ওই যে পাকা বাড়ি দেখছ ওইতে রাজার বাড়ি ব্রাহ্মণ পাকা ফলার যেমন খাইয়াছে পাকা বাড়িও তেমনি দেখিয়াছে সুতরাং পাকা বাড়ির কথা শুনিয়া সে ভারী আশ্চর্য হইয়া রাজার বাড়ির দিকে তাকাইল সে দেশের সব লক্ষ্যের কুনে ঘর খালি রাজারই একটি সুন্দর পাকা বাড়ি ছিল রাজার বাড়ি দেখিয়া ব্রাহ্মণের মুখে লাল পড়িতে লাগিল সে গদগদ শরীরে বলিল বাড়ি আহা বাড়ি বটে না হবে কেন সে যে রাজা তাই সে অমন বাড়িতে থাকে ওটা তয়ের করতে না জানি কত ক্ষীর ছানা আর চিনি লেগেছিল এ মনে করিয়া ব্রাহ্মণ তাড়াতাড়ি গিয়া রাজার বাড়ির একটা কোণ কামড়াইয়া ধরিল আবার তখন উ হু হু করিয়া কামড় ছাড়িয়া দিল তারপর সে ভাবিতে লাগিল তো এই পাকা ফলহের এত নাম আর খানিক ভাবিয়া সে বলিল ওহো বুঝেছি নারকেলের মতো নারকেল এটা ওর খোলা আসল জিনিসটা ভেতরে আছে এই বলিয়া সে আগের চাইতে দ্বিগুণ উৎসাহে কামড়াইতে আরম্ভ করিল তাহার দুইটা দাঁত ভাঙিয়া গেল তাহাতে গ্রাহ্য নাই কামড়াইতে কামড়াইতে সেই কনের অনেকখানি ভাঙিয়া ফিরিয়াছে আর মনে করিতেছে যে আর বেশি দেরি নেই এরপরেই পাকা ফলার আস এমন সময় কোথা হইতে মস্ত পাগড়িওয়ালা এক দারোয়ান আসিয়া তাকে ধরিয়া ফেলিল আরে ঠাকুর ক্যা করতে হো মহারাজকে ইমারত ডালতে হো চলো তুমারের সাথ এই বলিয়া দারোয়ান তাহাকে রাজার নিকট লইয়া চলিল দারোয়ানের কাছে সকল কথা শুনিয়া রাজা বলিলেন কি ঠাকুর ওখানে কি করছিলেন ব্রাহ্মণ উত্তর করিল মহারাজ আমি পাকা ফলার খাচ্ছিলাম খোলাটা না ভাঙতে ভাঙতেই এই বেটা দারোয়ান আমাকে ধরে এনেছে এই কথা শুনিয়া রাজামশাই হো হো করিয়া হাসিতে লাগলেন আর বেশ বুঝিতে পারিলেন ঠাকুরের পেটে অনেক বুদ্ধি যা হোক তাহার সাদাশিদিয়ে কথাগুলি রাজার বেশ ভালো লাগলো সুতরাং তিনি হুকুম দিলেন যে ব্রাহ্মণকে পেট ভরিয়া পাকা ফলার খাইবার মতো ময়দা ঘি আর মিঠাই দাও ব্রাহ্মণ মনে সুখে রাজাকে আশীর্বাদ করিতে করিতে ময়দা ঘি আর মিঠাই লইয়া ঘরে আসিবার সময় বলিয়া আছিল যে পাকা ফলার খাইয়া আবার রাজামশাইকে আশীর্বাদ করিতে আসিব পরদিন সকালে রাজামশাই মুখ হাত ধুইয়া সভায় আসিয়া সেই ব্রাহ্মণকে দেখিয়া জিজ্ঞাসা করিলেন কি ঠাকুর কার পাকা ফলার খেলে কেমন ব্রাহ্মণ বলিল মহারাজ অতি চমৎকার খেজ পাকা ফলার কি আর মন্দ হতে পারে গুঁড়োগুলো গুলো আগে গলায় বড্ড আটকাচ্ছিল জল দিয়ে গুলে নিতে শেষে তরল হল কিন্তু অর্ধেক আর ঘি দিয়া যে লুচি করিতে হয় ব্রাহ্মণ বেচারা তাহা জানিত না কাজে সে ওই কাঁচা ময়দাগুলিকে ঘি আর মিঠাই দিয়া মাখিয়া খাইতে বিশেষ চেষ্টা করিয়াছে সহজে তরল হয় না দেখিয়া আবার তাহার সই জল মিশাইয়াছে খাইতে তার খুব ভালোই লাগিয়াছিল তবে পেটে রহিল না এই যা দুঃখ রাজা দেখিলেন লুচি নিজে তৈরি করিয়া খাইতে হইলে আর ওই ব্রাহ্মণের ভাগ্যে পাকা ফলার ঘটিতেছে না সুতরাং তিনি তাহার রসুয়ে বামুনদের একজনকে ডাকাইয়া বলিলেন এখান থেকে ময়দা ঘি নিয়ে তোমার বাড়িতে লুচি তৈরি করে এই ঠাকুরকে পেট ভরে পাকা ফলার খাইয়ে দাও রসুয়ে বামুন ফলারে বামুনকে তাহার বাড়ি দেখাইয়া বলিল আমি খাবার তৈরি করে রাখব বিকালে আপনি এসে খাবেন আমি বাড়ি থাকব না আমার ছেলে আপনাকে খেতে দেবে খন। ব্রাহ্মণ রাজি হইয়া বাড়ি গিয়া বিকাল বেলার জন্য অপেক্ষা করিতে লাগিল রসুয়ে বামুনের সেই ছেলেটা ভালো লোক ছিল একটা চোরের সঙ্গে তাহার বন্ধুতা ছিল রসুয়ে বামুন ফলারে বামুনের জন্য লুচি সন্দেশ ইত্যাদি তৈরি করিয়া তাহার ছেলেকে বলিল সেই লোকটি এলে তাকে বেশ করে খাওয়াস তার ছেলে বলিল তার জন্য কিছু চিন্তা করো না আমি তাকে খুব যত্ন করে খাওয়াবো খন রসি বামুন রাজবাড়িতে রান্না করিতে চলিয়া গেল আর তাহার ছেলে ফলারে বামুনের খাবারের আয়োজনে মন দিল দুই সের বেশি লুচি আর তাহার মতো তরকারি মিঠাই ইত্যাদি প্রস্তুত হইয়াছিল খানচারের লুচি আর খানিকটা তরকারি ফলারে বামুনের জন্য রাখিয়া আর সমস্ত সেই হতভাগা তাহার সেই বন্ধু আর নিজের জন্য রাখিয়া দিল ফলে বামুন আসিলে পর সে সেই চারখানা লুচি তাহাকে খাইতে দিল সে বেচারা জন্মেও লুচি খাই নাই তাহাতে আবার এমন চমৎকার লুচি রাজার বামুন ঠাকুর যাহা তৈরি করিয়াছে এমন জিনিস দু চারখানি মাত্র খাইয়া তার পেট তো ভরিলই না বরং তাহার ক্ষুদা বাড়িয়া গেল সে খালি দুঃখ করিতে লাগিল আহা আর যদি খান কতক দিত রসিয়ে বামুণের বাড়ি হইতে বাহির হইয়া ফলারে বামুন রাস্তা দিয়া চলিল তার মনের দুঃখ রাখিবার আর জায়গা দেখিতেছে না চলে আর খালি বলে আহা আর যদি খান কতক দিত এমন সময় হইয়াছে কি রাজার প্রধান ভান্ডারী সেই রাস্তা দিয়া চলিয়াছে সে নিজের হাতে সেদিন সকালবেলায় ওই ফলারে বামুনের জন্য পুরো দুশের ময়দা আর তাহার মতো অন্যান্য সব জিনিস মাপিয়া দিয়াছে ফলারে বামুনের মুখে ওই কথা শুনিয়া আছে জিজ্ঞাসা করিল কী ঠাকুরমশাই কি যদি আর খান কতক দিত ফলারে বামুন বলিল বাবা আমি পাকা ফলারের কথা বলছি রাজামশাই চিরজীবী হুন আমাকে এমন জিনিস খাইয়েছেন খালি যদি আর খান কতক হতো ভাণ্ডারি জিজ্ঞাসা করিল আপনাকে ক খানা দিয়েছিল ফলারে বামুন বলিল চার খানি পাকা ফলার আমাকে দিয়েছিল ভান্ডারি সবে বুঝিতে পারিয়া বলিল সে কি ঠাকুর মশাই দু ময়দা দিয়েছি তাতে কি মোটে চারখানা লুচি হয় ব্রাহ্মণ বলিল হ্যাঁ বাবু চারখানায় ছিল আর তাতে খুব চমৎকার লেগেছিল ভান্ডারি বলিল দুই শের ময়দায় তার চেয়ে ঢের বেশি রুচি হয় আমার বোধ হচ্ছে ওই রসুয়ে বামুনের ছেলেটা বাকি লুচিগুলি মাচাই তুলে রেখেছে আপনি আবার যান এবার গিয়ে একেবারে মাচাই উঠবেন দেখবেন আপনার লুচি সেখানে আছে ব্রাহ্মণ বলিল তাই নাকি বাপু তুমি বেঁচে থাকো ক্ষতভাগা বেল্লিক বাঁদর শয়তান পাঁজি বলিতে বলিতে ব্রাহ্মণ সেই রসুয়ে বামুনের বাড়ির পানে ছুটিল গালিগুলি অবশ্য ভান্ডারিকে দেয় নাই রসুয়ে বামুনের ছেলেকে দিয়াছিল রসুয়ে বামুনের ছেলে হলারে বামুনকে চারিখানি লুচি খাওয়াইয়া বিদায় করিয়াই তার সেই চোর বন্ধুর কাছে গিয়াছিল সেখানে গিয়া সে চোরকে বলিল বন্ধু ঢের লুচি তয়ার করে মাছার ওপর রেখে এসেছি তুমি শিগগির যাও আমিও এই বাজার থেকে একটা জিনিস নিয়ে এখন এখনই আসছি চোর রসুয়ে বামুনের মাচার ওপর উঠিয়া সবে লুচি ঢাকনা খুলিতে যাইবে এমন সময় ফলারে বামুন আসিয়া উপস্থিত হইল এবারে কথাবার্তা নাই একেবারে মাচাই গিয়া উঠিল চোর মুশকিলে পড়িল লুকাইবার স্থানও নাই পলাইবার পথও নাই এখন সে যায় কোথায় শেষটা আর কি করে মাচার কোণে একটা কাঠের থাম জড়াইয়া কোন রকমে বেমালুম হইয়া থাকিতে চেষ্টা করিতে লাগিল একে সন্ধ্যাকাল হাতে আবার ফলারে বামুন নিতান্তই লোক লুচি খাইবার জন্য তার মনটা নাই ব্যস্ত রহিয়াছে সুতরাং সে চোরকে সে দেখিতে পাইল না ফলারে বামুন সামনে লুচি সন্দেশ তরকারি মিঠাই সাজানো দেখিয়াই খাইতে বসিয়া গেল পেটে যত ধরিল তত সে খাইল আর একটি হজমিগুলিরও স্থানও নাই এমন সময় ভারী একটা মজা হইল রসুয়ে বামুনের ছেলেও বাজার হইতে ফিরিয়া আসিয়াছে আর ঠিক সেই সময়ে রসুনে বামুনও আসিয়াছে অন্যদিন সে প্রায় দুপুর রাতের পূর্বে ফেরে না কিন্তু সেদিন সে বলিয়া একটা ঝাঁচদা ফেলিয়া গিয়াছিল সেটার ভারী দরকার ছেলে আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল বাবা তুমি এখনই ফিরে এলে যে রসুয়ে বামুন বলিল ঝাঁঝটা ফেলে গিয়েছিল তাই নিতে এসেছি এতক্ষণে ফলারে বামুনের পেট এতই বোঝাই হইয়াছে যে আর একটু হইলেই তাহার দম আটকায় পিপাসাই গলা শুকাইয়া গিয়াছে কিন্তু সেখানে জল নাই সে জল জল বলিয়া চিচাইতে চেষ্টা করিল কিন্তু ভালো করিয়া কথা ফুটিল না রসিয়ে বামুন তাহার ছেলেকে বলিল ওটা কি রে ছেলে দেখিলো ভারী মুশকিল সে ফলারে বামুনের কথা তো আর জানিত না কাজেই সে মনে করিয়াছে যে ওটা তাহার বন্ধু গলায় সন্দেশ আটকাইয়া বিশ্রী স্বরে জল চাহিতেছে বন্ধুর খবরটা বাপকে দিলে সে আর বন্ধুর হার আস্ত রাখিবে না আর কিছু না বলিলেও হয়তো এখনই মাথায় উঠিয়া দেখিবে এমন সময় হঠাৎ তাহার বুদ্ধি যোগাইল সে বলিল বাবা ওটা নিশ্চয়ই ভূত তা নইলে মাথার থেকে অমন বিস্তি আওয়াজ দেবে কেন ভূতের কথা শুনিয়া রসিএ বামুন কাঁপিতে লাগিল আরও মুশকিলের কথা এই যে ভূতটা জল চাহিতেছে তাহার কাছে জল লইয়া যাইতে কিছুতেই ভরসা হইতেছে না অথচ জল না পাইলে সে নিশ্চয়ই ভয়ানক ছটিয়া যাইবে তারপর সে কি করে তাহার ঠিক কি ছেলের ভারী ইচ্ছা সে ভূতকে জল দিয়ে আসে কিন্তু রসুয়ে বামুন বলিল তা হবে না যদি তোর ঘাড় ভেঙে দেয় এমন সময়ে তাহার মনে হইল যে মাথার উপরে একটা নারকেল ছাড়ানো সুতরাং সে ভূতকে বলিল মাথায় নারকেল আছে থামে আসলে ভেঙে খাও ফলারে বামুনের হাতের কাছেই নারকেল গুড়ি ছিল সে তাহার একটা হাতে লইয়া থামে আছড়াইয়া ভাঙিতে গেল সে থাম জড়াইয়া চোর দাঁড়াইয়া ছিল ব্রাহ্মণ পিপাসার চোটে থাম মনে করিয়া সেই চোরের মাথাতেই নারকেল তা বসিয়াছে একেবারে মাথা ফাটাইয়া ফেলিবার জোগাড় আর কি এরপর একটা মস্ত গোলমেল হইল নারিকেলের বাড়ি খাইয়া চোর ভয়ানক চেঁচাইয়া উঠিল আর তাহাতে ভয়ানক চমকাইয়া গিয়া ব্রাহ্মণও হাওমার করিতে লাগিল গোলমাল শুনিয়া পাড়ার সমস্ত লোক সেইখানে আসিয়া জড়ো হইল আসল কথাটা জানিতে এরপর আর বেশি দেরি হইল না চোর ধরা পড়িল আর রসুয়ে বামন তাহার ছেলেকে সেই ঘাঁসদা দিয়া এমনই ঠেঙান ঠেঙাইল যে কী বলিব নমস্কার